আসলে অনেকদিন মিডিয়াতে আমি চ্যানেল আসি না, আমি একটু অসুস্থ। তো যাই হোক, আজকে অনেকদিন পর আপনাদের মাঝে একটু লাইভে আসলাম। কিছুটা সময় হয়তো থাকবো, এক সময় হয়তো কন্টিনিউ আপনাদের সঙ্গে থাকতাম, প্রশ্ন আপনাদের অজানা প্রশ্নের উত্তর আমি নিয়ে আসতাম, বাট এখন অনেকদিন আমি আসতে পারি না, সত্যিই আমি এর জন্য সরি। তো যাই হোক, সবাই কেমন আছেন কমেন্ট করে জানাবেন। আসলে আজকে কিছু প্রশ্নের উত্তর নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আমি বেশ কিছু কন্টেন্ট করেছি, হয়তো ঈদের আগে আমি কন্টেন্টগুলো করছিলাম, বাট ঈদের পরে কিন্তু আর কোনো কন্টেন্ট আমি দেইনি, অনেক দিন চ্যানেলটা অফ আছে। তো যাই হোক, এর মধ্যে কমেন্ট চলে আসছে, আমি আমার বন্ধুদের সঙ্গে একটু কি কে কি জানতে চাচ্ছে তাদের কমেন্টগুলো একটু শুনবো। শাহিউদ্দিন আলী লাভ লাভ লাভ, অসংখ্য ধন্যবাদ। মাসুদ মিয়া লাভ লাভ লাভ, অসংখ্য ধন্যবাদ। কাউসার মন্ডল, নয়ন ভাই আমি কাউসার, আচ্ছা আচ্ছা কাউসার, ধন্যবাদ। কোন কাউসার, আমাদের শিল্পী কাউসার না কোন কাউসার? যাই হোক ধন্যবাদ। এমডি মাসুদ মিয়া, নয়ন ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আছি ভালো, বাট শরীরটা একটু খারাপ, অনেকদিন দেখতেই পাচ্ছেন যে কন্টেন্ট করি না। তো যাই হোক, আমার জন্য দোয়া করবেন সবাই কিন্তু। জান্নাত আক্তার ভাইয়া কেমন আছেন? আলহামদুলিল্লাহ আছি, কিন্তু বললাম তো শরীরটা অনেকদিন অসুস্থ, দেখতেই পাচ্ছেন শরীরে কী অবস্থা হয়েছে। তারপর আসলাম অনেকদিন পর আপনাদের মাঝে। তো যাই হোক, আমি ঈদের আগে একটা কন্টেন্ট করছিলাম আমেরিকান আন্টির সহযোগিতায় মানিক পেল দশ হাজার টাকা। হয়তো অনেকেই কন্টেন্টটা দেখছেন, সেই কন্টেন্টে আমি কিছু কমেন্ট পড়ছি, সবগুলো না, আমি সবগুলো ভিডিও থেকেই কিছু কিছু কমেন্টগুলো পড়বো এবং এগুলো অ্যান্সার দেবো। তো যাই হোক, আমি চলে যাচ্ছি এই ভিডিও থেকে। এমডি মাসুদ রানা ভাই কমেন্ট করছিলেন, আন্টির জন্য দোয়া ও ভালোবাসা রইল নিরন্তর, আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে দীর্ঘ নেক দীর্ঘ নেক হায়াত এবং সুস্থ রাখুক, আমিন। তো যাই হোক ভাইয়া, অসংখ্য ধন্যবাদ মাসুদ রানা ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার মূল্যবান কমেন্টগুলো করছেন। তো আসলে আমরা মিডিয়া জগতে কাজ করি, মিডিয়া জগতে একসময় আমাদের মধ্যে সবার মধ্যে একটা মানে অন্যরকম একটা ই ছিল, সেই যে একটা ভালোবাসা ছিল, এই ভালোবাসাটা কিন্তু এখন ওইরকমভাবে আর দেখা যায় না, আর পাওয়া যায় না, আর ফিল করতেও পারি না। তো যাই হোক, সময়ের ব্যবধানে সব কিছু চেঞ্জ হয়ে যায়। হয়তো আজকে এটাও হয়েছে, সময়ের ব্যবধানে অনেক কিছু চেঞ্জ হয়েছে। আপনাদের অনেকের মনে কিন্তু অনেক ধরনের প্রশ্ন কাজ করতেছে, অনেক মানে অনেক ধরনের প্রশ্ন আপনারা জানতে চান। আমাকে কিন্তু সরাসরি অনেকে কমেন্ট করেন, অনেকে ইমোতে ফোন দেন, হোয়াটসঅ্যাপে ফোন দেন জানার জন্য। বাট আমি অসুস্থতার কারণে কিন্তু কারো ফোনই ওইভাবে রিসিভ করতে পারি না। আমি এর জন্য সত্যি আমি খুবই সরি, আমাকে সবাই ক্ষমা করবেন যে আমি সবার ফোন এর আগের মতো হয়তো সময় দিতে পারি না, রিসিভও করতে পারি না। তো যার কারণে আজকে কিন্তু লাইভে আসলাম। আপনারা কেউ কিছু মনে করবেন না, কেউ মাইন্ড করবেন না আমাকে, আসলে দোয়া করবেন আমার জন্য। আমি আসলে এখন যে অবস্থায় আছি, অনেকদিন যাবৎ আসলে সেই আগের মতো চ্যানেলটাকে পরিচালনা করার মতো মানে সেই মানে শক্তি বা সাহস বা মনোবলটা হারায় ফেলছি, যার কারণে হয়তো এরকম এলোমেলো হয়েছে। তো যাই হোক, সবাই পাশে থাকবেন। তো আমি আরও একটা কমেন্টে চলে যাচ্ছি এই ভিডিওতেই, মানিকের দশ হাজার টাকা দেওয়ার ভিডিওতেই। এখানে রয়েছে ওমর ফারুক ভাইয়া বলছে, বিপ্লব বেস্ট, লাভ লাভ, ধন্যবাদ প্রবাসী আন্টি, লাভ লাভ। আপনাকেও ধন্যবাদ ওমর ফারুক ভাইয়া। আপনি আসলে আপনারা কন্টিনিউ ভিডিওগুলো দেখেন, শুধু বিপ্লব নয়, মিডিয়ার প্রত্যেকটা মানুষটা মানুষকেই কিন্তু আন্টি প্রবাসী, আমেরিকান প্রবাসী আন্টি তাদের পাশে দাঁড়িয়েছে, যতটুকু করার করছে। কিন্তু আপনাদের অনেকের মনে কিন্তু অনেক ধরনের প্রশ্ন কাজ করে, হুম অনেক ধরনের কথা আপনারা বলেন, কেউ বুঝে বলেন, কেউ না বুঝে বলেন। তো আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা না বুঝে বা মানে অনুমানের উপর কোনো কমেন্ট করবেন না। আসলে ওনাকে নিয়ে কেউ আজেবাজে কমেন্ট করে, আমি জানি না কেন করে এটা। একটা ভালো মানুষকে নিয়ে, একটা মহৎ মানুষকে নিয়ে এরকম মানুষের মন্তব্য কেন অনেকেই কিন্তু করে। তো যাই হোক, আমরা চলে আসতেছি পরবর্তী কমেন্টে। এমডি শিপন, বিপ্লব তোমার আম্মু এত টাকা পায় কোথায়, সে কিসের ব্যবসা করে? আসলে শিপন ভাই, আপনি এই কথাটা বলছেন, এটা কিভাবে বলছেন আমি বুঝলাম না। আপনি এর আগের কমেন্টগুলো আমি পড়ছি, আপনি যথেষ্ট সাপোর্ট করছেন, বাট এটা কোন উদ্দেশ্য বলছেন আমি জানি না। ব্যবসা করে, কিসের ব্যবসা করে, এটা এটা কোন প্রেক্ষিতে বললেন ভাই? আপনি আপনারা হয়তো জানেন না যে আজকে আপনি আন্টিকে নিয়ে এই কথাটা বলছেন। আপনারা কিন্তু এর আগে দেখছেন যে আমরা কিশোরগঞ্জ গিয়েছি, ওনাদের ওখানে ওনার পুরো পরিবারের সঙ্গে সাক্ষাৎ করছি, সবার সঙ্গে সাক্ষাৎ করছি। বাট আন্টি যে শুধু আমেরিকাতে একা থাকে তা কিন্তু না, উনি ওনার হাজব্যান্ডকে নিয়ে থাকে, ওনার মেয়ে আছে, মেয়ে জামাই আছে, পুরো পরিবার কিন্তু আমেরিকাতে।
তো প্রত্যেকেই সরকারি জব করে, তো তারপর আপনারা এই ধরনের কমেন্ট কেন করেন? জানি না আপনি কি বুঝে কমেন্টটা করেছেন, কিসের ব্যবসা করে, এটা কেমন, এটা কোনো প্রশ্নের ধরন হলো ভাই? আপনাদের কাছে আমি এটা আশা করি নাই। আপনারা অন্তত ভালো ভালো কিছু আপনারা বলবেন, যেটা আসলে এমন একটা কথা বলছেন, কিন্তু এটা কিন্তু কেমন শোনাচ্ছে বলেন? কেন কিসের ব্যবসা করে, এটা ব্যবসার কথা আপনারা এটা এটা বলতে পারেন এভাবে ভাই? ওনার পুরো পরিবার এতটাই ভালো, এতটাই ভালো। আঙ্কেলের কথা কি বলবো, আঙ্কেলদের সঙ্গে মাঝে মধ্যেই কথা হয়। আপু আছে, ওনার মেয়ে, ওনার মেয়েও কি বলবো অনেক ভালো, অনেক। আসলে বাইরে থাকলেও কিন্তু তারা কিন্তু তাদের মন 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 মানসিকতা অনেক অনেক ভালো। কিন্তু আমরা দেশে যারা আছি আমাদের প্রত্যেকের মন মানসিকতা কিন্তু এরকম না। আমরা কিন্তু যে যে যেরকম ভাবছি, যেরকম মন্তব্য করছি, এটা এটা ঠিক না। তো যাই হোক, আমরা সবাইকে কিন্তু সম্মান দিয়ে কথা বলবো। আর আন্টি আন্টি যথেষ্ট ভালোবাসেন আমাদের। শুধু আজকে বিপ্লবকে বিপ্লব আম্মু বলে বা বিপ্লব ছেলে বানাইছে বিধায় আপনি এরকম বলতেছেন যে এত টাকা কোথায় পায় বা কিসের ব্যবসা করে। উনি শুধু কি বিপ্লবের পিছনে লাগ থাক ছিলেন? আর প্রত্যেকটা মিডিয়ার মিডিয়ার বাইরে আমি এই যে এখানে কিছুদিন পূর্বে আমার রমজান মাসে দেখেন কত অসহায় দরিদ্র মানুষ, যারা এক মুঠো খাবার পায় না, তাদের কিন্তু মানে কি বলবো, একটা ঈদ করার জন্য পুরা খরচ, পুরা যা যা দরকার সব কিছু দেওয়া হয়েছে। রমজান মাসে রোজা রাখার জন্য পুরো রমজান মাসে পুরো খরচ দেওয়া হয়েছে। শুধু কি মিডিয়ার মানুষকে হেল্প করছে উনি? তো এরকম কথা কেন বলেন? আসলে অর্থ থাকলেই কিন্তু সব কিছু হয় না, মন দরকার হয়। অনেকেই কিন্তু অনেক টাকা পয়সা আছে, অনেক কিছুই আছে, তারা কিন্তু টাকা পয়সা কিন্তু এরকম ভালো কাজে কেউ লাগাইতে পারে না। অর্থ শুধু জমায়, এই অর্থ কোনো কাজে আসবে না, জমানো অর্থ কোনো কাজে আসবে না। আসলে আমরা এই অর্থ যদি ভালো কাজে লাগাইতে পারি এটাই কিন্তু আসবে, কিন্তু আমরা তো কেউ বুঝি না, আমরা নিজেরাও জমাই, আমি নিজেও জমাই, বা আপনারাও হয়তো এরকম জমান, কিন্তু এরকম ভালো কাজের জন্য আমরা কেউ কিন্তু এরকম মন মানসিকতা রাখি না। তো প্রত্যেকে রাখা উচিত। দোয়া করবেন আপনারা সবাই আন্টির জন্য দোয়া করবেন। আন্টি ওনার হাজব্যান্ড আঙ্কেলকে নিয়ে যেন, ওনার মেয়েকে নিয়ে যেন সুখে থাকে, আমেরিকাতে ভালোভাবে থাকে। ওনার সরকারি জব করতেছে, উনি কিন্তু অনেক অসুস্থ, তারপরেও কিন্তু সবার জন্য করে। তো যাই হোক, ওনার জন্য সবাই দোয়া করবেন, এরকমভাবে বলবেন না, কখনোই বলবেন না। হয়তো আপনি কথাটা কি ভালোভাবে বলছেন, কিন্তু কথাটা কমেন্টটা এরকম হয়েছে। তো এভাবে আমি আশা করবো নেক্সট টাইমে আপনারা করবেন না, ওনার জন্য দোয়া করবেন। যে মানুষটা মিডিয়ার প্রত্যেকটা মানুষকে দেখছে এবং যত অসহায় দরিদ্র গরিব মানুষ আছে তাদের পাশে দাঁড়িয়েছে, তার জন্য সবাই দোয়া করবেন।
চলে যাচ্ছি আমরা কাদের এমডি কলেজার টুকরা বিপ্লব নয়ন ভাই ও মনির ভাই, কলেজার টুকরা বিপ্লব খুব ভালো থেকো ভাই, লাভ লাভ লাভ। ধন্যবাদ কাদের এমডি কাদের ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আচ্ছা, আমরা অনেক সময় আছি, আমরা একটু কমেন্ট পড়ে নেই। এমডি মাসুদ মিয়া, ধন্যবাদ ভাই আপনার আপনাকে কমেন্টটা করে শোনানোর জন্য যে আপনি দেখছেন। কেন দেখব না ভাই, আপনাদের মাঝে অনেক দিন আসি না, সত্যি আমার খুব কষ্ট হয় যে আপনাদের সঙ্গে সেইভাবে আগের মতো আমি সময় দিতে পারি না, কিছু করি না। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন দ্রুত সুস্থ হয়ে যাই। এমডি মাসুদ মিয়া, হ্যাঁ ভাই অনেক অনেক প্রশ্ন আছে কিন্তু দিল খুলে বলতে পারতেছি না। কেন ভাই দিল খুলে কেন বলতে পারতেছেন না মাসুদ ভাই? অজানা প্রশ্নগুলো অবশ্যই আমি যতটুকু পারি চেষ্টা করবো আপনাদের যে প্রশ্নের উত্তরগুলো দেওয়ার জন্য। পাশে থাকবেন, আপনারা কমেন্ট করবেন। তো যাই হোক, আমরা নেক্সট ভিডিওতে যাচ্ছি। এখানে আরও অনেক কমেন্ট আছে, আসলে এতগুলো কমেন্ট পড়া সময় নাই। পরবর্তী ভিডিওতে আমি চলে যাচ্ছি। যাই হোক, ঈদের আগে আরেকটা ভিডিওতে আমি আমেরিকান আন্টি ভালোবাসায় বিপ্লবের কুরবানির জন্য এবার কেনা হলো আস্ত গরু। তো যাই হোক, এই ভিডিও থেকে কিছু কমেন্ট পড়তেছি। এমডি হোসেন, খুব ভালো বিপ্লব ভাইয়া, তোমার আমেরিকান আন্টি আম্মুর জন্য দোয়া করি আর তোমার জন্য দোয়া করি, love love love, thank you, অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে। তো আসলে সবাই দোয়া করবেন, আমাদের প্রত্যেকের জন্য দোয়া করবেন, আর আমেরিকান আন্টির জন্য তো করবেনই, কারণ উনি যেটা করতেছে আসলে বলে বোঝাতে পারবো না, সবার জন্যই উনি অনেক অনেক কষ্ট করছে। নিজে অসুস্থ হওয়া সত্ত্বেও কিন্তু আপনাদের অনেক অসহায় গরিব মানুষের পাশে দাঁড়াচ্ছে, আপনি দোয়া করবেন তার জন্য।
এম মাসুমা খাতুন উনি কমেন্ট করেছেন, এইভাবে আমেরিকান আন্টির যেন বিপ্লবের পাশে থাকে সব সময়। হ্যাঁ আপু, আসলে কি বলবো, এভাবে আমেরিকান আন্টি শুধু বিপ্লবের পাশে না, সবার পাশে আছে। দোয়া করবেন আপনারা, তার জন্য দোয়া করবেন। আলী আজ বেদ, মাশাআল্লাহ, বিপ্লবের আম্মুর জন্য দোয়া করছি, আল্লাহ তাআলা তাকে যেন ভালো রাখে। মোসাবদুল্লাহ ভুইয়া, নয়ন ভাই এত ছোট ভিডিও কেন? আপনার মামুনি কেমন আছে? আলহামদুলিল্লাহ। আসলে ছোট ভিডিওগুলো দেওয়া হয়েছে এই শর্ট টাইমে, আমি ওইভাবে ভিডিও সময় দিতে পারিনি। কান ফুরাইলেন দেখলাম, মামুনি কেমন আছে, কান ফুরাইলেন দেখলাম, এত ছোট বাচ্চাকে কেন কান ফুরাইলেন? ওর কান্না দেখে অনেক কষ্ট লাগছে। আসলে অনেক ছোট বয়সেই কান ফোরানো হয়েছে। সবাই আমাকে <laughs> পরে বলছে যে ঠিক হয়নি। হুম, আমিও বুঝতে পারছি ঠিক হয়নি। আসলে এভাবে এত মানে হঠাৎ করে কম বয়সে এভাবে ফুটানোর কারণে অনেক ভীত ভীত হয়ে গেছে মেয়েটা। তো যাই হোক, সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন। চলে যাচ্ছি আমরা আরও একটা কমেন্টে। কি ভিডিওতে বিপ্লব পরীক্ষার বিষয়ে নিয়ে অনেক কমেন্ট করা হয়েছে, তো এটা আমরা না, আমরা পরবর্তী ভিডিওতে যাচ্ছি। তো যাই হোক, আপনারা একটু কমেন্ট করেন প্লিজ। আপনারা একটু কমেন্ট করলে আমি আপনাদের কমেন্টগুলো নিয়ে একটু কথা বলবো। আপনারা অনেকদিন পরে অনেকে হয়তো কম লাইভে আছেন, তো একটু কমেন্ট করেন প্লিজ দয়া করে। আমি বেশি সময় থাকবো না, আসলে শরীরটাই আমি মানে অতটা ভালো লাগতেছে না আমার, শরীরটা একটু অসুস্থ আমার। আর দাঁড়া দাঁড়ায় করতেছি লাইভ, বসার মতো <laughs> সিস্টেমও এখন নেই, মুহূর্তে নাই। তো ভাবছিলাম একটু অনেকদিন ভাব ধরেই ভাবতেছি যে একটু আপনাদের সঙ্গে কিছুটা সময় হলেও আমি সময় দেব। হুম, তো যার কারণে একটু সময়টা করে নিলাম। সবাই কিন্তু আমাকে দোয়া করবেন, আর আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই অবশ্যই দোয়া করবেন।
আ- আতুল মল্লিক উনি কমেন্ট করেছে যে বাংলাদেশের শিক্ষার কি হাল, ধন্যবাদ লেখছে ধনবাদ। বাংলাদেশের শিক্ষিত লোকেরা এ নিয়ে কোনো সমালোচনা করে না কেন? আসলে কি ভাই, আসলে অনেক সময় কমেন্ট লিখতে গেলে লেখায় অনেক সময় ভুল হয়ে যায়, এটা ধরে নিতে হয়। তো যাই হোক, যেই এটা লিখছে আপনারা কেউ মানে ওইভাবে মাইন্ডে নেবেন না, অনেক সময় লেখায় ভুল হয়ে যায়। লিখতে লেখা হয় একভাবে কিন্তু হয়ে যায় অন্যরকম। তো যাই হোক, এটা অনেক সময় হয়ে যায়, এটা এটা মনে কিছু নেন না। সিরাজুল সিরাজুল ভাইয়া বলছেন যে বিপ্লব তোমার পরীক্ষার জন্য তুমি কমে কমেন্টে আসতে পারো নাই, তাই আমি ওদের ওদের ভিডিও দেখিনি। শোভা বিপ্লবের জুটি গান চাই। আসলে আমি তো অনেকদিন ধরে গান বললাম তো, আমি তো গান দিতেছি না, তো হয়তো সুস্থ হলে তারপর আমি কাজ শুরু করবো। সবাই দোয়া করবেন আর ওদের জন্য দোয়া করবেন। বিপ্লব শোভা এরা এরা তো কাজ করে, বাট কিন্তু আগের মতো কিন্তু সেরকম ইয়াটা নাই এখন আর। তো যাই হোক, আমরা চলে যাচ্ছি নেক্সট প্রশ্নে। একটা ভিডিও কন্টেন্ট সার্চ বিপ্লবকে দেখতে বিপ্লবের বাড়িতে গিয়ে যা হলো, বিপ্লবের মধুর কণ্ঠের একটি গজল। তো যাই হোক, আমরা এখান থেকে কিছু কমেন্ট করতেছি। শামীম খান ভাইয়া বলছেন যে বিপ্লব ছাড়া বিনোদন জগৎ অচল। বিপ্লবের ভিডিও দেওয়া দেওয়ার জন্য ধন্যবাদ আমার দুই কলিজার টুকরা শোভা আর বিপ্লব। অসংখ্য ধন্যবাদ। আসলে বিপ্লবকে অনেকেই সবাই পছন্দ করে। তো যাই হোক, সবাই দোয়া করবেন। পলক পলক ভাই বলছেন যে বিপ্লব তোমার তুমি আমাদের কলিজার টুকরা, বিপ্লব আমাদের দর্শকের ভালোবাসার মানুষ, সৌদি আরব থেকে দোয়া করি বিপ্লব তুমি ভালো থেকো। দোয়া করবেন ভাইয়া, সবসময় দোয়া করবেন। আমরাও দোয়া করি আপনারা ভালো থাকেন। বিপ্লব তোমার চেহারাটা নষ্ট হয়ে যাচ্ছে, শরীরের দিকে খেয়াল রাখিও। নাভিয়া ইসলাম, ধন্যবাদ। নাভিয়া নাভিয়া ভাইয়া বা আপু যাই যেই বলেন না কেন, ধন্যবাদ আপনাকে। তো যাই হোক তো যাই হোক প্রিয় দর্শক, আমি তো তো যাই হোক, মিডিয়া এখন যে অবস্থা চলতেছে, আমি অনেক সময় আপনাদের নিয়ে অনেক কথাই বললাম, কমেন্টগুলো বলার চেষ্টা করলাম। আসলে আপনাদের কাছে একটাই অনুরোধ আমার যে আপনারা কোনো সময় ভুল বুঝবেন না, ঠিক আছে? আর না জেনে না বুঝে একটা মন্তব্য করবেন না। আজকে আমেরিকান আন্টিকে নিয়ে কিন্তু অনেকেই অনেক ধরনের কথা বলছে, অনেক এর পূর্বে আন্টিকে নিয়ে অনেক মানে অনেক ধরনের মন্তব্য করছেন আপনারা। যারা যারা হয়তো কন্টিনিউ ভিডিও দেখেন আমার চ্যানেলে, তারা সবাই জানেন যে উনি কার জন্য কি করছে আর কি করেনি। কিন্তু এই মানুষটাকে আপনারা এইভাবে কেউ ওনাকে নিয়ে আজে বাজে কথা বলবেন না, আপনাদের কাছে অনুরোধ। আর আমি এটা আশাও করবো না। অনেকে আছে মানে ইচ্ছা করেই ইচ্ছা করেই কিন্তু ওনার বিরুদ্ধে এরকম কথা বলে, কিন্তু এটা কখনোই ঠিক না, এটা কখনোই ঠিক না। ওনাদের বোঝা উচিত যে আসলে সবার মন মানসিকতা একরকম না, যে যেরকম সে সেরকম মন্তব্য তো করবেই। তো আমি এটা আমিও জানি যে যেমন সে তেমন মন্তব্য তো করবেই, কিন্তু আসলে সবাইকে একভাবে দেখেন না আপনারা। ওনা আপনার সবাই তাকে দোয়া করবেন। আর আমি আমি হয়তো ওনার সাথে আমার যতটুকু যোগাযোগ হয়, যতটুকু কথা হয়, উনি হয়তো সহযোগিতার জন্য সবসময় যেখানে যেভাবে কাজ কিছু দেওয়ার প্রয়োজন হয়, সহযোগিতা করার প্রয়োজন হয়, আমি হয়তো তার হয়ে এই সহযোগিতাগুলো পৌঁছে দিই। অনেক অসহায় দরিদ্র মানুষের পাশে গিয়ে দাঁড়াই। তো এটা এটা নিয়েও আপনারা কেউ ভুল বুঝবেন না, কারণ এটা নিয়েও আপনারা অনেকেই কিন্তু ভুল, অনেকেই আছেন মিডিয়ার মধ্যে, অনেকেই আছে আমাকে কিন্তু ভুল বোঝে এটা নিয়ে, যে কেন এরকম আমাকে দেই, কেন এরকম করতেছে, আর তো মিডিয়া আছে, অনেকেই কিন্তু এরকম মন্তব্য করতে পারে, এরকম করে। তো যাই হোক, আপনারা এরকম করবেন না। আমি তো আসলে নিজে থেকে কিছুই করতে পারি না, যা কিছু করি আপনারা প্রবাসী যারা আছেন, সকল ভাই ভাই বোনেরা আছেন, সবাই কিন্তু সবার সহযোগিতা ভালোবাসাগুলো কিন্তু নিয়ে আমি চলার চেষ্টা করি। আসলে আমারও এতটুকু করার সামর্থ্য নাই যে আমি অনেক নিজেই নিজে থেকে অনেক কিছু করব, সম্ভব না, এটা কখনোই সম্ভব না। তো যাই হোক, আমাদের এখানে ওখানে যাইতে যাতায়াতে অনেক অনেক এমনি এখানেই অনেক মানে হিমশিম খেয়ে যাই। তো যাই হোক, আপনারা সহযোগিতা করবেন, অসহায় মানুষের পাশে দাঁড়াবেন, তাদের জন্য যদি কিছু করা যায় অবশ্যই আমাকে নক দিবেন, আমি নক করবেন, কারণ আমি কিন্তু ভিডিওতে নাম্বারগুলো দিয়ে দিই এই কারণেই। কিন্তু আমি অসুস্থ থাকার কারণে কিন্তু অনেক দিন আমি ভিডিও করতে করতে পারতেছি না। অনেকেই আপনারা আমাকে আমাকে ফোন দেন, যোগাযোগ করার চেষ্টা করেন, কিন্তু আমি ফোন ধরতে পারি না। আর অনেকের সাথে কথা বলি যখন আমার ভালো লাগে, হয়তো তখন আমি যখন নেটে থাকি তখন আমি তার সাথে কথা বলি। কিন্তু আপনারা এই জন্য কেউ রাগ করবেন না, আপনাদের কাছে হাত জোর করে অনুরোধ করতেছি, কিন্তু আপনারা আমাকে কখনো ভুল বুঝবেন না। আবার দোয়া করবেন যেন আমি সেই আগের মতো আপনাদের কাছে আবার ফিরে আসতে পারি, সেই আগের মতো সেই মিডিয়া জগৎটাকে যখন প্রথম দিকে যেভাবে আমরা কাজ করেছি একসঙ্গে, সেই সময়টাকে যেন আবার ফিরিয়ে নিয়ে আসতে পারি, আবার কিছু নতুন কিছু করতে পারি। এইটাই কিন্তু আপনারা অনেক কমেন্ট করেন, প্লিজ দয়া করে কমেন্ট করবেন। তো যাই হোক, কিছুটা সময় আপনাদের মধ্যে রাখলাম। সবাই আমাদের দোয়া করবেন। আর বিপ্লব, বিপ্লবের কথা কি বলবো, বিপ্লব কিন্তু এখন বর্তমানে একটু চাপের মধ্যেই আছে আমি মনে করি। মানুষ ছোট কিন্তু অনেকটা প্যারা নিয়ে আছে, অনেকটা চাপের মধ্যে আছে।
হয়তো বিপ্লব থাকলে ও খুলে বলতে পারতো, বিপ্লব এখন এই মুহূর্তে নাই। তবে হচ্ছে বিপ্লবকে আপনাদের সামনে নিয়ে আসব। বিপ্লবের অজানা কথাগুলো আপনাদের অবশ্যই শোনাবো। যদিও ও নিজের চ্যানেলে কিন্তু লাইভে আসে, আপনাদের সঙ্গে কথা বলে, বাট লাইভ করে আপনাদের সঙ্গে কমিউনিকেশন করে। তো আমি আমি চেষ্টা করব আমার এখানে নিয়ে আস আসতে। ও সময় আসলে ওই রকম সময়টা পাচ্ছে না, ও ইদানিং অনেক অনেক বিজি। তো যাই হোক, আর শোভা শোভা বিপ্লব শোভা জুটি আপনারা অনেকেই সাপোর্ট করেন। হ্যাঁ, এরা আসলে আপনাদের অল্প সময়ের মধ্যে যতটা ভালোবাসা অর্জন করতে পারছে, তো এতটা ভালোবাসা অন্য কোনো শিল্পী হয়তো পায় নাই কম সময়ের মধ্যে। যাই হোক, সবাই দোয়া করবেন আমরা যেন সেই আগের পরিবেশটা আবার নিয়ে আসতে পারি। যখন মনে পড়ে সেই সব দিনগুলোর কথা, যখন একসঙ্গে দল বেঁধে এক প্রত্যেকটা শিল্পী গান করতো, মন খুলে প্রাণ খুলে, সেই আবেগময় সময়গুলো আসলে এখন আর নাই। কিন্তু সময়ের ব্যবধানে সব এলোমেলো হয়ে গেছে। চেষ্টা করতেছি আমরা আবার সেই আগের মতো সব কিছু করার জন্য। তো এর জন্য আপনাদের ভালোবাসা দরকার, আপনারা পাশে থাকবেন, আমাদের সবসময় সাপোর্ট করবেন। আর অচিরেই আমাদের একটা প্রোগ্রাম হয়তো হবে, তো সেই প্রোগ্রামটা একটা টপ সিক্রেট আপনাদের জানাবো। সেটা বিপ্লব আমি একসঙ্গে হলেই জানাবো আসলে কি হতে যাচ্ছে। তো যাই হোক, সেটা অজানাই থাক, এটা আমি আপনাদের পরে জানাবো, বিপ্লব নিজের মুখে জানাবে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আমি আর কথা বাড়াবো না। আপনাদের কাছে একটাই শুধু ই নিয়ে আসলাম যে ভিডিওটা নিয়ে আসলাম একটা কারণে, যেন আপনারা আমাকে ভুল না বোঝেন। অনেকদিন আমি লাইভে আসি না, প্লাস ভিডিও করি না। হয়তো অনেকেই ভাবছেন যে কি ব্যাপার, নয়ন ভাই এরকম কাজ করছে না কি জন্যে, কি কোনো সমস্যা হলো কি না। আসলে সমস্যা কিছুই না, জাস্ট আমি একটু শারীরিকভাবে একটু অসুস্থ, এই কারণে আর কি। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন সেই আগের মতো আবার সুস্থ হয়ে আপনাদের মাঝে আসতে পারি। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আমি আর কথা বাড়াবো না। আবার আবার হয়তো সময় পেলে আপনাদের মাঝে চলে আসবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।